আমি যদি ভালো বলি কম তালি দেবেন, যদি খারাপ বলি বেশি তালি দিয়ে আমাকে আরো উৎসাহিত করবেন। আমার জন্য আগে একটা তালি দিয়ে দেন। ধন্যবাদ সঞ্চালককে আমাকে সুযোগ দেওয়ার জন্য। আসলে কিভাবে সুন্দর করে গুছিয়ে কথা বলতে হয় এবং এই অনুষ্ঠানে হুট করে বলা এটা খুবই কঠিন এবং কষ্টদায়ক। একটু আগে করবি ম্যাডাম বলে গেছেন, এর জন্য একটা প্রস্তুতি নেওয়া দরকার এবং কোনো প্রস্তুতি ছাড়াই কথা বলছি। আমি যদি ভালো বলি কম তালি দেবেন, যদি খারাপ বলি বেশি তালি দিয়ে আমাকে আরো উৎসাহিত করবেন। আমার জন্য আগে একটা তালি দিয়ে দেন। পৃথিবীর ভাঙে ঘুম, পাখিদের কোলাহল, প্রতিদিন সুরের ছোঁয়ায় নীলাকাশ ছুঁয়ে যায় নীল সাগরের জল। আজকে ফেরদৌস ইংলিশ এইডে নেমেছে স্টুডেন্টদের দল। সেই স্টুডেন্টদের জন্য আমি নিজেই একটা করতালি দিলাম সবাইকে। আমি ব্যতিক্রম শিক্ষা একাডেমির পরিচালক। আমার কোচিংয়ে এই কিছুদিন আগে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আঠারো জনের চান্স হয়েছে, গতবার বিরানব্বই জনের চান্স হয়েছে এবং আমার একাডেমিক স্টুডেন্টও আছে। আপনাদের উদ্দেশ্যে বলছি, ফেরদৌস কিভাবে পড়ায় আমি জানি না, আমি নিজেও একটা পরিচালক। আমাকে দেখলে স্টুডেন্টরা কোন দিক দিয়ে যায়, কারো বেল্ট ছিঁড়ে যায়, কারো স্যান্ডেল ছিঁড়ে যায়, কিন্তু ফেরদৌস যে কিভাবে পড়ায় আমি ফেরদৌসের কাছে এইটা শেখার জন্যই আমি আবার ফেরদৌসের কাছে ভর্তি হব। আর আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা নিজেরাই নিজেদের জন্য একটা তালি দিতে পারেন, কারণ আপনারা ফেরদৌস ইংলিশ আইডে পড়েন, আমি এর সুনাম অনেক শুনেছি। আপনারা নিজেরাই গর্বিত হবেন ইনশাল্লাহ এবং হয়ে উঠবেন আপনারা একজন গর্বিত নিয়ান। আর বিদায় আসলে যখনই পৃথিবী, যখনই কোকিলের মিষ্টি সুর কানে ভেসে আসলো, কৃষ্ণচূড়া লাল বর্ণ ধারণ করেছে, যখনই মুগ্ধ হয়েছে চারিদিক, তখনই আমার আমাদের অন্তরে দোলা দিয়ে যায় বসন্ত এসেছে। তাই তো বলতে হয়, কোথায় আছো বন্ধু তুমি এই বসন্তে, তোমার কথা মনে পড়ে শুভক্ষণে। বিদায় আসলে আপনারা বিদায় যেটা বলছেন এটা বিদায় নাই, এ বিদায় হচ্ছে আপনাদের উচ্চ প্রতিষ্ঠানে সাড়া জাগানোর বিদায়। এই বিদায় থেকে আপনারা অন্য অবস্থানে চলে যাবেন। মনে রাখবেন ফেরদৌস ইংলিশ এইট গে পৃথিবীর সবখানে ভালোবাসার একই মানে, ফুল টাইম কথা, ফুল টাইম প্রেম, প্রেমের জন্য নাই কোনো আইন। হ্যাপি আজকের ফেরদৌস ইংলিশের হ্যাপি এন্ডিং। তুমি অমন করে গো বারবারে জলছল চোখে চেও না, ওই কাতর কণ্ঠে শুধু বিদায়ের গান গেও না। হাসি দিয়ে যদি লোকালে তোমাদের সারা জীবনের বেদনা, আজও তবে হেসে যাও, আজ বিদায় দিনে কেঁদো না। ধন্যবাদ সবাইকে।